ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য তাইয়ান আহমেদ ফাহাদের জানাজা সম্পূর্ণ হয়েছে। আজ সকালে বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে তার জানাজা সম্পূর্ণ হয়। জানাজা শেষে তাকে বাঞ্ছারামপুর জগন্নাথপুর কবরস্থানে দাফন করা হয়। জানাজায় অংশগ্রহণ করেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশ, উপজেলা বিএনপির আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ, সদস্য সচিব এ কে এম বিপি মুসা, উপজেলা সাবেক বিএনপির সাধারণ সম্পাদক বিপি মান্নান, পৌর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক সাইদ, সদস্য সচিব সালে মুসা, উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উমর ফারুক, যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান, পৌর যুবদলের আহ্বায়ক ইমান আলী মোল্লা, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন, ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু কালাম সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানাজা নামাজে ফাহাদের পিতা হুমায়ুন কবির সকলের কাছে দোয়া চেয়েছেন, তার ছেলে যেন পরপারে জান্নাতবাসী হন। তাইয়ান আহমেদ ফাহাদ বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের রাজনীতির সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন। তার অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ, সদস্য সচিব এ কে এম বিপি মুসা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপি মান্নান ও বিএনপি নেতাকর্মী সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ।